তোর বাচ্চা মূর্তি বাড়ি মারছস তোরে আজ উমা ও বা বাড়ি দিয়ে আমার বিড়ি খাওয়ার কথা কইতাছে। হ্যাঁ যাই হোক ভালো হয়েছে মূর্তি, তুই একটা কে আমার পাঁচটা বাড়ি দিতে, আমি তাও খুশি আছিলাম। ও বেডটা তুই বার আগুনও রাখছে, বিড়ি খাওয়ার কথা কইতাছে। যাই হোক ভালো হয়েছে, বিড়ি তিরাস যে লাগছি না আমার। উহ আগুন বিরাট গরম। আহ ও স্টার সিগারেট তুই না আমার আরো পাঁচটা বাড়ি দিতে, তেও আমি খুশি আছিলাম, কোনো অসুবিধা আছিন না আমার। উহ ওহন দেয়াইতেই আছে বিড়ি খাওয়ানোর লাগি। যাই হোক বালাই হইছে, একটা স্টার সিগারেট পাইছি রাস্তাত। তো চার পাঁচ ঘন্টা ধরে সিগারেট খাই না, আমার মাথাটা ঠিক আছে নাকি? মূর্তি একটা কামের কাম করছে, কেলা বাইন কার বাইন মূর্তিটা সিগারেট দেয়া রাস্তার মধ্যে বয়া রাখছে। কার বাইন মূর্তি যেটাই করছে বালাই করছে, খারাপ করছে না। আমার মাথাটা নষ্ট বিড়ির লাগি। বর্তমানে রাস্তার মধ্যে পাইছি আজ খায়া নই মেলাকান সময় জিরাই টিরাই যায়। মূর্তিটা বাইন কার এটা বুঝে হেলাম না। এই সময় মূর্তি বানায় রাস্তাত বয়া তো হিন্দুরা তো সামনে পূজা, মূর্তি তো বানাইতেই পারে। তবে এটা একটা আচানক ঘটনা, জীবনেও দেখছি না মূর্তিরা তো সিগারেট যে আমাতে দেখাইব সিগারেট কা, জীবনে দেখছি না প্রথম এই রাস্তা দিয়ে আইসি দিক কেমন যাইতাছিলাম হাল লগাত। যাই হোক না কার হইছি মূর্তি আমার একটা ভারী যা মারছে ফিটার মধ্যে। বাবু তুই না আরো পাঁচটা বাড়ি দিতে পারে, কোনো ঝামেলা আছিস না। যেহেতু একটা স্টার সিগারেট খাওয়াইতেছ আমারে, পাঁচটা বাড়ি বেশি দিলে ও ঝামেলা আছিস না। ও যাই ফিরি খায়া মূর্তির মুহ ধরায় তুই যাই গিয়া, নাইলে আমারে দুষ্পু কইব যে তার মূর্তি তার মূর্তি হে বিড়ি খাইতাছে। যা লাগ রে আলা কা তুই নিকা তুবা এ আমার গাড়ি খেলা নিছে। হ্যাঁ মূর্তি বিড়ির লুপ দেয় কি আমার গাড়ি নিল নাকি? গাড়ি কই গেছে বুঝলাম না, গাড়ি খেলা নিল।
শালা হালা ফুলা হালা কামটা কি করলো? হ্যাঁ, আমি জীবনে বিড়ি খাই না, মাইসেরা খাওয়ার না, আমার আর বিড়ি খাওয়াইছে, মনটা হচ্ছে রে। নাই।